সেনাবাহিনী সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে রাজধানীর ধলেশ্বরী নদীতে। বুধবার কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজ এলাকায় সেনাবাহিনীর টহল দল ওই কিশোর গ্যাংয়ের ১৬ জন সদস্যকে গ্রেপ্তার করে। সেনাবাহিনী জানায়, আটককৃতরা কিশোর গ্যাং ডেঞ্জার গ্যাংয়ের সদস্য। তারা ওই সময় ধলেশ্বরী নদীতে নৌকার উপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করে নাচানাচি করছিল। পরবর্তীতে নৌকাটি নিয়ন্ত্রণে নিয়ে সার্চ করে ডেঞ্জার গ্যাংয়ের ১৪ জন সদস্যসহ ৮টি রামদা ও ৭টি কুড়াল উদ্ধার করা হয় এবং আটককৃতদের প্রদত্ত তথ্যের ভিত্তিতে আরও দুজন গ্যাং লিডারকে আটক করে সবাইকে কেরানীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করে সেনাবাহিনীর ওই টহল দল। বর্তমানে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও র্যাবের যৌথ অভিযান চলমান রয়েছে। সেনাবাহিনীর টহল দল পালিয়ে যাওয়া ওই সদস্যদের ধরতে সক্রিয়ভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে এ অভিযান অব্যাহত থাকবে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। Arif Hasan, ATN news.